নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে সেই ব্যাপারে আজকের ভিডিওটি বা আজকেই আপনারা এই ভিডিওটি দেখলে ফেব্রুয়ারি মাসে আপনারা কবে টাকা পেতে চলেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেই আপডেটটি কনফার্ম তারিখ জানতে পারবেন। এবং নতুন পুরাতনরা অনেক মহিলা পেতে চলেছেন একসাথেই ডবল টাকা এবং 2000 টাকা করে। 2000 টাকা পাবেন, কেউ আবার 3000 টাকা পর্যন্ত পাবেন। তো কোন কোন মহিলারা 2000 এবং 3000 টাকা পাবেন এবং 1000 টাকা তো প্রত্যেক মহিলা পাবেনই, তার সঙ্গেই ডবল টাকা দেওয়া হবে। বিরাট খুশির সংবাদ, প্রত্যেকেই পেয়ে যাবেন বা অনেক মহিলাই পেয়ে যাবে 2000 টাকা করে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আমরা দেখে নিচ্ছি আর্টিকেলে কি বলা হয়েছে সে বিষয়ে। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ, কবে টাকা দেওয়া শুরু হবে জেনে নিন। তো বন্ধুরা, আজকে ফেব্রুয়ারি মাসের টাকা আপনাদের কবে দেওয়া হবে সে বিষয়ে জানাবো। তো বন্ধুরা, আমরা দেখে নিচ্ছি এক এক করে আজকের প্রতিবেদনে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুখবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভাণ্ডারের টাকা ফেব্রুয়ারি মাসে কত তারিখ থেকে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তা নিয়ে নোটিশ জারি করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, তারপরে দেখে নিচ্ছি কি বলা হয়েছে। দেখতে পাচ্ছেন রাজ্যের সেই সমস্ত মহিলারা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন বা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করার পরেও কোনো কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে নবান্নের তরফে জানানো হয়েছে ফেব্রুয়ারি মাসের সমস্ত মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না। ফেব্রুয়ারি মাসে কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, সেটা আজকে আপনারা কনফার্ম জানতে পারবেন যে ফেব্রুয়ারি মাসে কবে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে নবান্নের সূত্রের খবর, ফেব্রুয়ারি মাসে তিনটি ধাপে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের 11টি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে রাজ্যের 13টি জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে।
তৃতীয় ধাপে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে যারা কোনো কারণে প্রথম দুটি ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন না। ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে ৭ তারিখের মধ্যেই প্রথম ধাপের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। দ্বিতীয় ধাপের টাকা ৮ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত দেওয়া হবে। আর তৃতীয় ধাপের টাকা দেওয়া হবে ২২ তারিখ পর্যন্ত। এছাড়াও নতুন করে যারা লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আবেদন করেছেন তারা ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা বুঝতে পারছেন যে সমস্ত মহিলারা প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন বা প্রত্যেক মাসে মাসে টাকা পাচ্ছেন, সেই সমস্ত মহিলাদের ১ তারিখ থেকে ৭ তারিখের মধ্যেই আপনাদের টাকা দেওয়া শুরু করবে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের তিনি কিন্তু বলেই দিয়েছেন। তো তারপরে দ্বিতীয় ধাপে যে সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে ৮ তারিখ থেকে শুরু করে ১৫ তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। আর যে সমস্ত মহিলারা এই দুটি ধাপে, প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে টাকা পাবেন না, সেই সমস্ত মহিলাদের ২২ তারিখ পর্যন্ত টাকা দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, অন্যান্য ক্যান্ডিডেটগুলি রয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় এই প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা আবেদন করেছেন বা টাকা পাননি তাদের টাকা দেওয়া শুরু হবে ১ তারিখ থেকেই, কিন্তু ফেব্রুয়ারি মাসের এই সমস্ত প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বলে দিয়েছেন লাইভে আপনাদের ১ তারিখ থেকেই টাকা দেওয়া শুরু করবেন। তো তারপরে বন্ধুরা কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বলা হয়েছে নবান্নের সূত্রে জানা গিয়েছে যে বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকছে না, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার চেষ্টা করছে সরকারি আধিকারিকরা। আর ফেব্রুয়ারি মাসের বকেয়া টাকাগুলি দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্নের তরফে। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা ফেব্রুয়ারি মাসে একসাথে পাবে ১,০০০ টাকা, ২,০০০ টাকা এবং ৩,০০০ টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবেন ৫০০ টাকা, ১,০০০ টাকা ও ১,৫০০ টাকা করে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে সমস্ত মহিলারা অনেক দিন ধরে টাকা পাচ্ছেন না সেই সমস্ত মহিলাদের টাকা বকেয়া রয়েছে। বকেয়া টাকাটি মহিলাদের অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাসে একসাথেই দেবেন সে বিষয়ে সরকারি আধিকারিকরা জানিয়েছেন। তো বন্ধুরা, সেই জন্যই অনেক মহিলা এই ফেব্রুয়ারি মাস থেকেই পেতে চলেছেন ১,০০০ টাকা, ২,০০০ টাকা এবং ৩,০০০ টাকা পর্যন্ত। যে সমস্ত সাধারণ বর্গের মহিলা রয়েছেন সে সমস্ত মহিলারা পেতে চলেছেন 500 টাকা, 1000 টাকা এবং 1500 টাকা করে। তো সেই ব্যাপারে আপনাদের আপডেট কিন্তু আমি কনফার্ম জানিয়ে দিলাম যে আগামী ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে অর্থাৎ কালকে থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য।